আজ বড়জলা মণ্ডল বুথ নং এগারোর উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয় রেডিও অনুষ্ঠান মন কি বাত এর একশো পঁচিশতম পর্ব অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সুশান্ত চৌধুরী, বড়জলা মণ্ডল সভাপতি রাজীব সাহা সহ মণ্ডলের অন্যান্য কর্মকর্তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, আজ একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠিত হয়েছে। এর মূল উদ্দেশ্য হল দেশের প্রতিটি প্রান্তের ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস ও জীবনযাত্রা অন্য রাজ্যে তুলে ধরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উদ্দেশ্য সফলভাবে পূরণ করেছেন। আমার প্রতি মাসে শেষ রবিবার আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি তার এই অনুষ্ঠান শোনার জন্য। তিনি আরও বলেন, আমাদের দেশে উৎসবের মৌসুম শুরু হয়েছে, একের পর এক উৎসব আসছে, কিন্তু এই উৎসবের প্রকৃত আনন্দ তখনই হবে যখন আমরা দেশীয় জিনিস ব্যবহার করব। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে সক্ষম ভারত এবং সমৃদ্ধ ত্রিপুরা গড়ে তোলার জন্য আমরা কাজ করছি। আজকের মন কি বাতে প্রধানমন্ত্রী দুটি খেলোয়াড়ের সঙ্গে কথা বলেছেন এবং কাশ্মীরের নৌকা প্রতিযোগিতা প্রসঙ্গেও আলোচনা করেছেন। এই প্রসঙ্গে মন্ত্রী বলেন, মোদীজির নেতৃত্বে আমরা এক ভারত, অখণ্ড ভারত গড়ে তুলব। এই অনুষ্ঠান শুধু কথা নয়, সমাজে ঐক্য, দেশপ্রেম এবং আত্মনির্ভর ভারতের বার্তা পৌঁছে দেয়।
অনুষ্ঠান যখন থেকে শুরু হলো, একশো পঁচিশতম এপিসোড আজকে উনি সম্পন্ন করলেন। এই মন কি বাতের জনপ্রিয়তা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং মন কি বাতে মোদিজি কি বলতে চাইছেন সারা দেশের মানুষকে, আমরা প্রত্যেকে মাসের শেষ রবিবার তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আজকেও এই মন কি বাত অনুষ্ঠানে উনি যা বললেন, ওনার শেষ পংক্তিটা যে ভোকাল ফর লোকাল। গণেশ চতুর্থী চলছে, আমাদের বিভিন্ন উৎসব শুরু হয়ে গেছে জানেন, তারপরে আমাদের বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, দিওয়ালি, একের পর এক উৎসব আসবে। কিন্তু মোদিজি প্রত্যেকের কাছে আহ্বান রেখেছে যে উৎসব তখনই সুন্দর হবে যখন স্বচ্ছতা থাকবে, মন পবিত্র থাকবে, আর উৎসব তখনই সুন্দর হবে যখন vocal for local, আমার স্বদেশি জিনিস আমি ব্যবহার করব, স্বদেশি জিনিস বস্ত্র আমি পরিধান করব, সমস্ত কিছু মানুষকে স্বদেশি পরিধানের জন্য আমি আহ্বান জানাব। তখনই উৎসব আরো সুন্দর হবে, মনের শান্তি আসবে এবং বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিকশিত করার যে অঙ্গীকার উনি রেখেছেন, ওনার নেতৃত্বে দেশে আমরা কাজ করছি এবং আমাদের রাজ্য আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করছি দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত তৈরি করার লক্ষ্যে, ত্রিপুরা তৈরি করার লক্ষ্যে। এটা একা কারোর দ্বারা সম্ভব হবে না। প্রত্যেক ভারতবাসীকে, প্রত্যেক কার্যকর্তাকে, ত্রিপুরার প্রতিটি অংশের জনগণকে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সেখানে এগিয়ে আসতে হবে।
মন কি বাত অনুষ্ঠান শুধু একটি রেডিও বার্তা নয়, একটি আজ দেশের মানুষের সঙ্গে সরাসরি যোগসূত্রের এক বিশেষ মাধ্যম। এর মাধ্যমে সাধারণ মানুষ দেশের সংস্কৃতি, খেলাধুলা, সমাজসেবা, পরিবেশ রক্ষা, স্বদেশী জিনিসের ব্যবহার এবং জাতীয় উন্নয়নের লক্ষ্য সম্পর্কে সচেতন হচ্ছেন। সমাজের সর্বস্তরের মানুষকে অনুপ্রাণিত করাই এই অনুষ্ঠানের মূল তাৎপর্য। Bureau report, Riddhi Network.